আঠেরো থেকে ছাব্বিশ বছরের মধ্যে বয়স, একটা কোম্পানি পেরোলে জব খোঁজ করছো, তোমাদেরকে জানাতে চাইছি অ্যামফিনল ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড ব্যাঙ্গালোরে বাইশ হাজার টাকা সিটিসি, কুড়ি হাজার তিনশো টাকা in hand, diploma mechanical, electrical R electronics, male and female সবার জন্য ভ্যাকেন্সি। এই সোমবার দিন সকাল আটটার সময় আমাদের ব্যাঙ্গালোরের অফিসে জয়েনিং হবে। যারা করতে চাইছো, আজকেই আমাদের সাথে যোগাযোগ করো। এটা direct company payroll job. West বেঙ্গলের মধ্যে ভিজিএম পোস্ট, ব্যাক অফিস বা বিপিও সেক্টরে যে সমস্ত গ্র্যাজুয়েট মেল এবং ফিমেল ক্যান্ডিডেটরা বা টুয়েলভ পাস ক্যান্ডিডেটরা করতে চাইছো, তাদের সবাইকে বলতে চাইছি, আগামী কাল কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন এবং ইন্টারভিউ আছে। যারা করতে চাইছো, আজকেই আমাদের সাথে যোগাযোগ করো। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু স্যালারিটা একটু লিমিটেড হয়। আর যদি তোমরা মনে করছো বাইরে যাবে, সেক্ষেত্রেও কিন্তু তাড়াতাড়ি আমাদের সাথে কল করো, কারণ এখন অনেক ভালো অফার চলছে আর অনেক ভালো ভালো স্যালারি তোমাদের জন্য দিচ্ছে। আর নর্মালি যারা টুয়েলভ পাস বা আইটিআই পাস ক্যান্ডিডেট আছো, টাটা মোটরস কোম্পানিতে যদি জয়েন করতে চাইছো, টাটা মোটরসের নতুন আমাদের পনেরো জনের ভ্যাকেন্সি এসছে। টোটাল পঁচিশ জনের ব্যাচ ওয়েস্ট বেঙ্গল থেকে যাচ্ছে। দশ জন অলরেডি আমাদের বাংলার ছেলেরা সিলেক্ট হয়ে আছে, আর পনেরো জন দরকার। বয়স কিন্তু তেইশ বছরের মধ্যে হতে হবে। তো যদি তোমাদের করার জন্য ইচ্ছা থাকে, তাহলে ডিসপ্লে নাম্বারে আমাদেরকে কল করো। আর আমাদের অফিসে বর্ধমানে কালকে ডকুমেন্টস ভেরিফিকেশনে আসতে হবে ওয়েস্ট বেঙ্গলের জব ও টাটা মোটরসের জন্য। আজকেই কল করো, কালকের মধ্যে অ্যাড্রেস তোমরা কোথায় আসবে বলে দেবো। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ভিজিএম পোস্ট, ব্যাক অফিস বা বিপিও সেক্টরে যে সমস্ত গ্র্যাজুয়েট মেল এবং ফিমেল ক্যান্ডিডেটরা বা টুয়েলভ পাস ক্যান্ডিডেটরা করতে চাইছো, তাদের সবাইকে বলতে চাইছি, আগামী কাল কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন এবং ইন্টারভিউ আছে। যারা করতে চাইছো, আজকেই আমাদের সাথে যোগাযোগ করো। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু স্যালারিটা একটু লিমিটেড হয়। আর যদি তোমরা মনে করছো বাইরে যাবে, সেক্ষেত্রেও কিন্তু তাড়াতাড়ি আমাদের সাথে কল করো, কারণ এখন অনেক ভালো অফার চলছে আর অনেক ভালো ভালো স্যালারি তোমাদের জন্য দিচ্ছে। আর নর্মালি যারা টুয়েলভ পাস বা আইটিআই পাস ক্যান্ডিডেট আছো, টাটা মোটরস কোম্পানিতে যদি জয়েন করতে চাইছো, টাটা মোটরসের নতুন আমাদের পনেরো জনের ভ্যাকেন্সি এসছে। টোটাল পঁচিশ জনের ব্যাচ ওয়েস্ট বেঙ্গল থেকে যাচ্ছে। দশ জন অলরেডি আমাদের বাংলার ছেলেরা সিলেক্ট হয়ে আছে, আর পনেরো জন দরকার। বয়স কিন্তু তেইশ বছরের মধ্যে হতে হবে। তো যদি তোমাদের করার জন্য ইচ্ছা থাকে, তাহলে ডিসপ্লে নাম্বারে আমাদেরকে কল করো। আর আমাদের অফিসে বর্ধমানে কালকে ডকুমেন্টস ভেরিফিকেশনে আসতে হবে ওয়েস্ট বেঙ্গলের জব ও টাটা মোটরসের জন্য। আজকেই কল করো, কালকের মধ্যে অ্যাড্রেস তোমরা কোথায় আসবে বলে দেবো।